ভিউয়ার্স আসসালামু আলাইকুম। তো দেখেন এটি একটি ইউক। এখন কিন্তু অনেক জামাতেই কিন্তু রেডিমেড মানে থ্রি পিস কিনে আনার পরে এই যে দেখেন এই যে ক্যাটালগ, এটা হচ্ছে এই জামাটার ক্যাটালগ। তো ইউকগুলো আলাদা দিয়ে দেয়। তো দেখেন এই ইউকগুলো কিন্তু থ্রি পিসের মধ্যে দিয়ে দিছে। তো থ্রি পিসের মধ্যে যদি এই ইউকগুলো দেখেন আমরা কিভাবে লাগাবো, দেখেন এটা কিন্তু ঘুরে ঘুরে ডিজাইন করা আছে। তো আমরা যদি বাঙ্গা সেলাই করি তাহলে কিন্তু সুন্দর লাগবে না। তো এইভাবে সামনের পার্ট দেখে নেবেন, আগে কিন্তু ইয়া দেখতে হবে আর কি, যে কোন সাইডে সামনের পার্ট হবে ইউকটা দেখে নেবেন। তারপরে আমরা যেটা করব, তারপরে হচ্ছে দেখেন এই ইউকটা আমরা এইভাবে ঘুরে কাটবো। তো ইউকটা ঘুরে কাটবো যেন আমাদের যে মূল যে ডিজাইনটা আছে, সুতাটা আছে, ওইটা যেন কাটা না পড়ে। এভাবে ঘুরে পুরোটা আপনারা কাটিং করে নেবেন। আর তো এটা কিভাবে সঠিক নিয়ম আপনারা লাগাবেন এটা কিন্তু এই ভিডিওটা দেখলে আপনারা শিখে যাবেন। দেখেন এইভাবে কাটার পরেও কিন্তু সুতা উঠতে পারে। তো এটার সমাধানটা কি, এই সম্পূর্ণ সমাধানটা আপনারা এই ভিডিওটা দেখলে শিখে যাবেন, ঠিক আছে? যে এই ধরনের ইউক কীভাবে বসাইতে হবে একদম মিল মতো, যে বোঝাই যাবে না। যে দেখেন যে ইউক কাটার পরে এই যে দেখেন সুতা ওঠার সম্ভাবনা আছে। তো আমরা এটাকে কি করব, কিভাবে আমরা এটাকে ইয়ে করব, তো ওই জিনিসটাই আপনাদেরকে দেখাবো। আগে এইভাবে কাটিং করে নিতে হবে, পুরোটা একদম সমানভাবে কাটিং করে নেবেন। তারপরে দেখেন এটা কিন্তু একটা সোল্ডারিং আয়রন। সোল্ডারিং আয়রন বলতে এটাকে তাতালও বলা হয়, ইলেকট্রিক দোকানে এটা পাওয়া যায়। তো আপনারা চাইলে এটা একটা কিনে নিতে পারেন, এগুলোর দাম বেশি না, 150-200 টাকা হতে পারে, অথবা ভালোটা সর্বোচ্চ 300-350 টাকা হতে পারে এরকম এই সোল্ডারিং আয়রনটা। তো এটা কিন্তু সাবধানে ব্যবহার করবেন, এটা কিন্তু ইলেকট্রিক একটা ব্যাপার। তো কারেন্টের লাইনে দিয়ে তার পর্যাপ্ত গরম হলে তারপরে আমরা এটা বেশিক্ষণ ধরে রাখবো না, তাহলে কিন্তু আমাদের সুতাটা পুড়ে যেতে পারে। এভাবে ধরে আমাদের সুতাগুলো কিন্তু মানে যেই এক্সট্রা সুতাগুলো বের হয়ে রয়েছে কাটার পরে, এগুলো কিন্তু পুড়ে যাচ্ছে। দেখেন ধোঁয়া বের হয়ে যেতেছে কিন্তু এটার থেকে। এটা কিন্তু একটা আয়রন, সোল্ডারিং আয়রন, এটা ইলেকট্রিক দোকানে ব্যবহার করা হয় যে। তো এইটা দিয়ে আমরা এইভাবে পুরোটাকে এইভাবে আমরা এই সুতাগুলো ক্লিয়ার করে নিব, তাহলে আর সুতা ওঠার সম্ভাবনা নাই, কখনো সুতা উঠবে না। তো দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এই সাইডে কিন্তু এই যে দেখেন দুইটা সাইড আপনাদেরকে দেখাচ্ছি। এই সাইডে কিন্তু সুতা দেখেন, এই যে দেখেন সুতা আছে, এই যে দেখেন দেখা যাচ্ছে, যদিও ক্যামেরায় তেমনভাবে ভালো বোঝা যাচ্ছে না। দেখেন এই সাইডে আমরা পরার পরে সুতা কিন্তু নাই, মানে এই সাইডে তার সুতা উঠারও সম্ভাবনা নাই। আর ওই সাইডটা কিন্তু সুতা বোঝা যায়, ঠিক আছে, ওই সাইডে কিন্তু সুতা বোঝা যায়। তো এখন আমরা যেটা করব দেখেন, তো আমাদের এইভাবে পুড়ে নেওয়ার পর আপনারা যেটা করবেন, আগে কামিজটাকে বাঁশ দিয়ে নেবেন, মাঝখান করে নেবেন, কিন্তু কামিজটা মাঝখান করে ওই ডিজাইনটা মাঝখানে ধরে নেবেন এভাবে, ঠিক আছে, যেন মাথাটা মাঝখান থাকে। গলাটা বসানোর জন্য এই যে আরও টেনে নিলাম আমরা কাপড়টা। তো এভাবে মাঝখান করে নেবেন। মাঝখান করে নিয়ে আপনারা যেটা করবেন, যে আলপিনগুলো পাওয়া যায় আর কি বাজারে, লাইব্রেরির দোকানে গিয়ে বললে হবে, এক বক্স কিনে নেবেন। এক বক্স কিনে নেওয়ার পরে এই যে দেখেন এই পিনগুলা দিয়ে আগে প্রথমত মাঝখানে জয়েন্টটা দিতে হবে। এই যে দেখেন মাঝখানে আটকায় নিলাম পিনটা দিয়ে। তো এরপরে যেই সাইডে মানে নড়ার সম্ভাবনা আছে ওই সাইডগুলোতে এমনভাবে পিনগুলো ইয়া করবো, বসাবো, যেন আমাদের শিলানোর সময় এটা কোনো দিকে নড়ে না যায়, মানে বাঁকা হয়ে না যায়। এটা যদি বাঁকা হয়ে যায় আমাদের এই ইয়োকটা, তাহলে কিন্তু শিলানোর পরে জিনিসটা পরলে বাঁকা লাগবে। আপনি শিলানোর পরেও বুঝতে পারবেন বাঁকা হয়ে যাবে। তো গলা বসানোর পরে যদি আপনি বাঁকা বুঝেন তখন কিন্তু আর কিছু করতে পারবেন না, ইয়োকটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। সেজন্য আমরা মাঝখান করে নিই আগেই এভাবে এই পিনগুলো দিয়ে এই আলপিনগুলো দিয়ে এভাবে আটকাই নেওয়ার পরে তারপর আমরা এই যে দেখেন সেলাইটাও কিন্তু করতে হবে, যেভাবে যেভাবে ঘুরে ঘুরে আসে একটু সময় নিয়ে সেলাইটা করতে হবে। এভাবে এভাবে ঘুরাই নিয়ে এই যে দেখেন আমরা কিন্তু ঘুরাই নিয়ে সেলাইটা করতেছি, একদম মুখে মুখে ঘুরাই নিয়ে কিন্তু সেলাইটা আপনাদের করতে হবে সম্পূর্ণটা। তো সম্পূর্ণটা অনেক সময় লাগবে, আমি পুরোটা আপনাদেরকে দেখাবো না, আপনাদের জাস্ট দেখাইতেছি কীভাবে ইয়ে করতে হবে। তো দেখেন এখন কিন্তু ইউকটা ঘুরতেছে না পিনগুলো লাগাই নেওয়ার কারণে, পরে পিনগুলো আমরা খুলে নেব। তো দেখেন এভাবে আপনাদের ঘুরাই ঘুরাই নিয়ে ডিজাইনটা যেভাবে আছে আর কি। তো দেখেন এই যে দেখেন সেলাই কিন্তু এই যে দেখেন আমরা সেলাই করতেছি, এই সেলাইটা একটা সেলাই হবে, এখানে আর কোনো সেলাই দেওয়ার কোনো প্রয়োজন নাই। তারপর আপনারা গলাটা বসায় নেবেন যেই গলা দেন। তো দেখেন আমরা কিন্তু ডিজাইনটা করার পরে আমরা গোল গলা করে নিছি। তো আপনাদের ক্যাটালগে যেই গলা আছে সেই গলাও চাইলে করতে পারেন, সেটা আপনাদের ক্যাটালগের অনুযায়ী অথবা আপনাদের মানে রুচি অনুযায়ী যে কোন গলা দিলে ভালো হবে ওই অনুযায়ী করে নিতে পারেন। তো দেখেন ইউকটা কিন্তু এই যে দেখেন একটা সেলাই আমাদের আমি দেখাচ্ছি, এভাবে একটা সেলাই এভাবে সুন্দরভাবে আপনারা ইউকটা কীভাবে পুরো ডিজাইনটা ইউক ডিজাইনটা কীভাবে আপনারা লাগাবেন সেটা কিন্তু দেখাইলাম। তো আশা করি আপনাদের এই ভিডিওটা হেল্পফুল হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।